ছাত্ররা বসে নেই, কত কিছুই তো জীবনে শেয়ার দিলেন। এই ভিডিওটা আপনার ওয়ালে না হোক, অন্তত একটা গ্রুপে শেয়ার দিয়ে সবাইকে জানান দিন যে ছাত্ররা এখনো বসে নেই। তারা সরকার পতন করে তারা এখন দেশটাকে ঢেলে সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। তারা এখন রোডঘাট পরিষ্কার করছে, তারপর বিভিন্ন সচিবালয় পরিষ্কার করবে। তারা আসলে তাদের মনের মতো কাজ করছে। অন্তত ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার তো শেয়ার করে দিন যে পুরো বাংলাদেশ নিয়ে এখন ছাত্ররা মাঠে নেমেছে।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মাওনা চৌরাস্তায়। এখানে আসার পর আজকে আমি দেখলাম হঠাৎ করে দেখতে পাচ্ছেন ছাত্ররা একদম মাঠে নেমে পড়েছে। তারা নেমে এই জায়গাটার অবস্থা এতটা বাজে ছিল, অনেকটা পরিষ্কার করে ফেলেছে তারা সকাল থেকে ঝাড়ু দিয়ে দিয়ে। কেউ ট্রাফিক দেখুন, এখানে জ্যাম সবসময় লেগে থাকতো, কিন্তু কোনো জ্যাম লাগার প্রশ্নই আসে না। ব্যানার নিয়ে কেউ দাঁড়িয়ে আছে, সবাই হাতে গ্লাভস পরে সুন্দরভাবে কাজ করতেছে, আপনারা তা দেখতে পাচ্ছেন। এগিয়ে যাও, আসলে আমার খুবই ভালো লাগছে। তোমরা যে আসলে থেমে নেই, ভেবেছি তোমরা থেমে গেছো, এখানেই শেষ হয়ে গেছে, না তারা থেমে নেই, তারা দেশটাকে আবার নতুন করে ঢেলে পরিষ্কার করার চেষ্টা করছে। এগিয়ে যাও। আফসোস হয় যদি আমিও পারতাম, আমার ছাত্র সময় যদি পারতাম। ভালো থাকো তোমরা, তোমাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। বিনামূল্যে যারা কাজ করতেছে সত্যি আমি অভিভূত হয়েছি।
কেউ পানি নিয়ে সহযোগিতা করছে ছাত্রদেরকে, কেউ খাবার দিচ্ছে, মানে বসে নেই কেউ। এই জায়গাগুলো আসলে এত নোংরা আর ইয়ে ছিল, আবর্জনা ছিল।
আমি এই মুহূর্তে আছি মাওনা চৌরাস্তায়। এখানে আসলে ছাত্ররা আজকে সকাল থেকে নেমে রাস্তাঘাট পরিষ্কার করতেছে এবং এইগুলা জ্যাম পরিষ্কার মুক্ত করার জন্য তারা খুবই চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে তারা থেমে নেই, তারা আসলে কাজ করে যাচ্ছে। আপনারা সাথে থাকবেন, সবসময় দেখবেন।
ছাত্ররা চাচ্ছে আসলে বাংলাদেশটাকে আবার নতুন করে ঢেলে সাজানোর জন্য। আসলে খুব খুবই খুশি হলাম এরকম উদ্যোগে। আসলে তারা যেন সবসময় বাংলাদেশের পিছনে থাকে। কেউ ব্যানার নিয়ে দাঁড়ায় আছে যে এখানে যানজট করবেন না।
দেখতে পাচ্ছেন সবাই কত মনোযোগ দিয়ে কাজ করতেছে, অস্বাভাবিক অসাধারণ।
এই জায়গাগুলো গাড়িতে লেগে থাকতো যানজটে, এবং বিভিন্ন ধরনের দোকান ফুটপাতের মধ্যে দোকান বসায় রাখতো। এই দোকানগুলো জ্যাম জ্যাম করাতো।
পাচ্ছেন দেশটাকে আসলে নতুনভাবে সুন্দরভাবে সাজানোর চেষ্টা করতেছে
আসলে এখন এই সব উঠায় দিচ্ছে এখন ছাত্ররা। আসলে সুন্দরভাবে। এটা হচ্ছে মাওনা চৌরাস্তা জায়গাটা।
ছাত্র সমাজ একদম।
আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার তৌফিক তৌফিক দিন যে আসলে পুরো বাংলাদেশেই এখন ছাত্ররা মাঠে নেমেছে, সব পরিষ্কার করছে রোডঘাটগুলো, জ্যাম জ্যাম যাতে না হয়।
সবাই সবাইকে সহযোগিতা করুন, একদম সবাই সুন্দরভাবে দেশটাকে সহযোগিতা করার চেষ্টা করছে।
আসলে অনেক ভালো লাগলো এই ধরনের উদ্যোগ নিয়ে। সত্যি আমি যদি তোমাদের বয়সে হতাম, আমিও তোমাদের সাথে থাকতাম।
সত্যি আমি অভিভূত। আমি এসেছিলাম একটা কাজে, এখানে আসার পরে দেখতেছি আসলে এখানে সবাই ঢালাও করে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছে।
চাই না কোনো দল, এমন দল চাই, এমন একটি দল চাই যে জনগণের কথা চিন্তা করবে।
আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখুন, এই যে ভাই পানি দিচ্ছে।
কেউ হাতে বেলচা নিয়ে কাজ করতেছে।
আসলে মানুষ যে আসলে ভালো কিছু চায় তার প্রমাণই এটা। যে যেভাবে পারছে সহযোগিতা করছে, যে যেভাবে পারছে কাজ করছে, ফুটপাতের দোকানগুলো উঠিয়ে দিচ্ছে, গাড়ি এখানে জ্যাম নেই, এখানে সব সময় জ্যাম লেগে থাকতো। তাদেরকে সহযোগিতা করুন এবং সবাইকে জানান দিন তারা এখনো আছে মাঠে, তারা থেমে নেই। তাই গন্ডগোল করবেন না দেশের জন্য, দেশের মধ্যে কোনো নৈরাজ্য সৃষ্টি করবেন না।
রোদরে অনেক ক্লান্ত হয়ে গেছে, তাই তারা রেস্ট নিচ্ছে এখানে।
দেশটাকে সুন্দরভাবে ঢেলে সাজানোর জন্য সবাই সবাইকে সহযোগিতা করুন।
এখানে রেস্ট নিয়ে
আশা করি আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার
বেলচা দিয়ে কেউ পরিষ্কার করছে।
সহযোগিতা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।